খুব সুন্দর প্রশ্ন, ধর্ম কি? এখন আজকের এই আলোচনাটা আমি যে শুরু করছি এবং এই আলোচনায় আমি ধর্ম নিয়ে যে বলবো, এটা পুরোপুরি আমার উপলব্ধি। আমি যদি এই ভারতবর্ষে লক্ষ্য করি, ভারতবর্ষে কেন কেবল পশ্চিমবঙ্গেতেই যদি লক্ষ্য করি, তাহলে প্রচুর এরকম ধর্মগুরুরা রয়েছেন বা ধর্ম নিয়ে বা ধার্মিক সত্তা নিয়ে প্রকরণগত দিক নিয়ে চর্চা করে চলেছে প্রতি মুহূর্তে অনেক পাওয়ারফুল মানুষেরা রয়েছেন। তারা হয়তো আরো সুন্দরভাবে ধর্ম নিয়ে আরো ডিটেলিং, আরো ভেতরে ঢুকে ধর্ম নিয়ে আলোচনাটা করতে পারে, আলো ধর্ম নিয়ে বলতে পারে। কিন্তু ধর্ম নিয়ে আমি আমার ব্যক্তিগত বা ব্যক্তি কেন্দ্রিক মতামত যে দেব, আমি চিরকাল চেয়ে এসছি কঠিন থেকে কঠিনতম বিষয়, খুব কঠিন একটা বিষয়, সেই বিষয়টাকে আমি আপনাদের সামনে তুলে ধরবো একদম সরলভাবে। যারা শিক্ষিত, অর্ধশিক্ষিত, উচ্চশিক্ষিত, একদম অশিক্ষিত পুঁথিগত দিক দিয়ে, আমি মেন্টাল শিক্ষার কথা বলছি না, পুঁথিগত দিক দিয়ে প্রত্যেকে যাতে আমার কথাগুলো বুঝতে পারে। আমি অ্যাজ এ অ্যাস্ট্রোলজার হিসেবেও কিন্তু যখন যা কিছু বলেছি তাই এমন ভাবে রিপ্রেজেন্ট করেছি যাতে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে। এবং প্রত্যেকটা মানুষ যারা যারা আমাকে নিয়ে চর্চা করে, যারা যারা আমাকে ফলো করে, বেশিরভাগ মানুষ কিন্তু বলে একটা কঠিন বিষয়বস্তুকে আপনি কত সহজ সরল ভাবে বললেন। আমি আজকেও কিন্তু ধর্ম নিয়ে যে আলোচনাটা করব, সেই আলোচনাটাও কিন্তু একদম সরল ভাবে, এবং আমি বোঝাবার চেষ্টা করব আমি যেই কথাটা বলছি বা যেই কথাগুলো বলছি তার পেছনের কারণগুলো কি কি। আমরা ধর্ম কথাটা শুনলেই মনে করি ও ধর্ম, তার মানে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, নানান কিছু ধর্মের কথা বলি। কিন্তু আমি আমার জীবন এবং আমার অভিজ্ঞতার সংমিশ্রণে বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি এই যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বা যা যা ধর্ম রয়েছে সেইগুলো কিন্তু ধর্ম নয়। এই প্রত্যেকটা হচ্ছে এক একটা পথ। আরো ইজিয়েস্ট ভাবে বলি, যদি ধর্ম দিল্লি হয় তাহলে আমি প্লেনে করে যাচ্ছি একটা পথ, আমি ট্রেনে করে যাচ্ছি একটা পথ, আমি বাসে করে যাচ্ছি একটা পথ, আমি বাইক কারে করে যাচ্ছি একটা পথ। বাইক কারে করে আমি নিজেই কিন্তু দিল্লি গেছিলাম, দিল্লির চাইতে আরো দূরে গেছিলাম, তাই বললাম। তাহলে এই যে নানান পথ, এই পথ, প্রত্যেকটা পথ তাদের নিজস্ব মতামত রয়েছে, নিজস্ব যৌক্তিকতা রয়েছে, নিজস্ব সিস্টেম রয়েছে, নিজস্ব ইমপ্লিমেন্টেশন রয়েছে, তার দ্বারা তারা কিন্তু ধর্মের কাছে গিয়ে পৌঁছচ্ছে। দু হাজার কুড়ি সালে বা তারও সম্ভবত আগে, তখন আমার একটি চ্যানেল ছিল, যেই চ্যানেলটি দুর্ভাগ্যবশত আজকের দিনে আজ আর নেই, লার্নিং অ্যাস্ট্রোলজি। সেখানে আমি এই ধর্ম নিয়ে অনেক কিছু বলেছিলাম। আমি পরবর্তীকালে, মানে after two thousand twenty two, তার পরবর্তীকালে আমি দেখেছি আমার কথাগুলোই কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের আনাচে কানাচে যে সমস্ত ধর্মগুরুরা রয়েছেন, ধর্মকে রিপ্রেজেন্ট করে যারা, তারাই কিন্তু বলছে। কিন্তু আজকের দিনের তার সত্যতা মিথ্যতা আমি কোনো কিছুই বলতে পারবো না, কেননা সেই চ্যানেলটাই ডিলিট হয়ে গেছে। আজকে আবার নতুন করে বলছি, ধর্ম কখনো পরিবর্তন করা সম্ভব নয়। আমি হিন্দু, আমি মুসলমান হয়ে গেলাম, আমি মুসলিম, আমি হিন্দু হয়ে গেলাম, কখনোই কিন্তু সেটা সম্ভব নয়। যেহেতু ধর্ম কিন্তু আমাদের জন্মের সাথে সাথেই সৃষ্টি হয় এবং সারাটা জীবন কিন্তু তাকেই বহন করে আমরা চলি, বা তার দ্বারাই অনুপ্রেরণা আমরা পাই, এবং তারপরেও যখন আমাদের মৃত্যু হয় তখন সেই ধার্মিক অনুসরণ বা অনুকরণ দ্বারাই আমরা আমাদের শেষটুকুকেও কিন্তু সমাপ্তির পথে নিয়ে যাই। এটা মাথায় রাখার প্রয়োজন। এখন একটা প্রশ্ন অবশ্যই আসতে পারে যে এই যে আপনি ধর্মের কথা বলছেন, এই যে ধার্মিক অনুশাসনের কথা বলছেন, তাহলে অনেকেই বলে সর্বধর্ম ধর্ম সমন্বয়, এটা কি কখনো সম্ভব? কোনো মতেই কিন্তু এইটা সম্ভব নয়। সর্বধর্ম সমন্বয় বলে কোনো কিছু থাকতেই পারে না, যেহেতু ধর্ম কিন্তু একটাই। ওই যে বললাম দিল্লি ধর্ম এক্সাম্পল স্বরূপ, এবার দিল্লিতে যাবার নানান রাস্তা, ধর্ম কিন্তু একটাই।
আপনি প্রথমে আমাকে বলুন, হিন্দুরা বলছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই পৃথিবী সমস্ত কিছু ঈশ্বরের দ্বারা সৃষ্ট, বলছে তো? আবার যদি আপনি মুসলমানদেরকে দেখেন, তাহলে মুসলমানেরা বলছে যে আমাদের আল্লাহর দ্বারাই কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু সৃষ্টি। তাহলে এবার প্রথমে হিন্দুদের জায়গায় যদি চলে যাই, তাহলে হিন্দুরা যদি বলে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু ঈশ্বরের দ্বারাই সৃষ্টি, তাহলে যাকে তুমি মুসলিম বলছো বা যাকে তুমি আজকের দিনে মনে করছো যে বিধর্মী বা আমার ধর্মের নয়, আমার প্রতিবেশী নয়, আমার ভাই নয়, আমার বোন নয়, আমার বন্ধু নয়, তারা একটা অন্য মানুষ, অন্য ধরনের তাদের ঘেরাটোপ রয়েছে, পরিকাঠামো রয়েছে, বেড়া রয়েছে। তোমরা যারা বলছো তাহলে তারাও কিন্তু এই ঈশ্বর দ্বারাই তো সৃষ্টি। তোমাদের কথা শুনে নিয়েই যদি আমি বলি ঈশ্বর সবকিছু যদি সৃষ্টি করে থাকে, তাহলে যে মানুষটি নিজেকে মুসলিম বলছে তাহলে সেও তো ঈশ্বরেরই সৃষ্টি। তাহলে সে আমার পর হয় কি করে, সে আমার শত্রু হয় কি করে? এটা কখনো চিন্তা করে দেখেছো? আবার আমি মুসলিমদের দিকেও বলছি, আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এভরিথিং আল্লাহর দ্বারা যদি সৃষ্টি হয়, তাহলে স্যার সুমন্ত জি চৌধুরী একজন তো হিন্দু, কট্টর হিন্দু, তাহলে তিনিও তো ওই আল্লাহর দ্বারাই সৃষ্ট। যদি তোমাদের কথাই মেনে নেওয়া হয়, তাহলে আমি তোমাদের শত্রু হলাম কি করে? তাহলে আমি তোমাদের সাথে আমার বিরোধ থাকলোটা কোথায়? তাহলে কি হয়ে যাচ্ছে? খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, কাঁঠালের আমসত্ত্ব তাও আবার সোনার পাথর বাটিতে। আমরা যে কথাটা বলছি, যেই সত্যটাকে বিশ্বাস মনে করে আঁকড়ে ধরছি, মেনে চলছি, আমরা কিন্তু আলটিমেট সেই সত্যকে সত্য রূপে পালন করছি না, যখন আমরা সেই সত্যকে ইমপ্লিমেন্ট করছি। খুব সোজা ভাষায় ধর্ম কি বলে দেওয়া যায় এক লাইনে, তবু আমি একটু বোঝাবার চেষ্টা করছি যাতে তোমরা পুরোটা বুঝতে পারো। আবার বলছি, পুরোটাই আমার মত। আমার বাড়িতে আমি একজন সাবালক পুরুষ মানুষ, আমি একজন সাবালক, আমার সবকিছু জ্ঞান রয়েছে, কনসাস এবং কনসাস আমি। আমার বাড়িতে মা রয়েছে, আমার বাড়িতে দিদি রয়েছে, আমার বাড়িতে বোন রয়েছে, আমার বাড়িতে আমার স্ত্রী রয়েছে, বউ রয়েছে, আমার বাড়িতে আমার মেয়ে রয়েছে। প্রত্যেকেই তো মহিলা।
আমি যদি ফিজিক্যালি তাদেরকে দেখি, প্রত্যেকেই কিন্তু সেম, তাদের মধ্যে তো কোনো পার্থক্য নেই। অথচ আমি মায়ের সাথে যে ধরনের ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাক্টিভিটিস করি, সেটা আমি কখনো আমার দিদির সাথে, বোনের সাথে করব না। আমি আমার মায়ের সাথে, দিদির সাথে, বোনের সাথে যে ধরনের অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল মেন্টাল যে অ্যাক্টিভিটিস করি, সেটা কখনো কিন্তু আমার স্ত্রীর সাথে করব না, বা আমার স্ত্রীর সাথে যেভাবে ফিজিক্যাল রিলেশন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, সেটা আমি মায়ের সাথে, দিদির সাথে, বোনের সাথে, আমার মেয়ের সাথে কখনোই করি না। আমাকে তো কেউ শিখিয়ে দেয়নি সেটা, সেটা আমি কিন্তু জ্ঞানতই, মানে আমি আমার যখন জন্ম হয়েছে এবং কনসাস কনসাস তখন থেকেই আমি জেনে এসেছি। তাহলে আমি যখন জন্মেছি এবং আমার যখন আত্ম উপলব্ধি হয়েছে, তখন থেকেই ধর্মকে কিন্তু আমি মেনে চলছি। বলা হয় পশুদের কোনো মানে কোনো ধর্ম নেই, ঠিক কথা। আমরা তো আজকের দিনে প্রচার মাধ্যমে এরকম অনেক কিছু দেখি, নিজের মেয়ের সাথে, নিজের দিদির সাথে, বোনের সাথে, ইভেন দিদির মায়ের, আমার নিজের মায়ের সাথে অনেক নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যায়। তার মানে তারা ধর্মচ্যুত হয়ে যাচ্ছে। আমাদের ধর্ম, ধর্ম মানে ধারণ করা। ধারণ করা মানে কি? আমি যখন থেকে জন্মাচ্ছি এবং যবে থেকে আমার কেবল উপলব্ধি হচ্ছে, পুরো কনসাস এবং কনসাস হচ্ছি না, তখন থেকেই কিন্তু মা, দিদি, বোন, তাদের সাথে আমার যে ধরনের ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাক্টিভিটিস তাদের সাথে জড়িত হয়ে রয়েছে, আমার ওয়াইফের সাথে সম্পূর্ণ ভিন্ন। প্রত্যেকেই তো মহিলা, প্রত্যেকেই তো নারী। আমার মেয়ের সাথেও কিন্তু সম্পূর্ণ পৃথক। সবচেয়ে বড় কথা, এইটা কেউ কিন্তু শিখিয়ে দিচ্ছে না। আমার ওয়াইফের সাথে যে ধরনের ফিজিক্যাল অ্যাটাচমেন্ট আমার, আমি আমার বোনকে গিয়ে কিরে কি করছিস, রাখি কিনিস নি এখনো, চুলটা ঝাঁকিয়ে দিলাম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা সম্পূর্ণ আলাদা। আমার বউ কাপড় গোছাচ্ছে, তাকে জড়িয়ে ধরে কি করছো, সারাদিন কাজ করছো বলে দেখা গেল আস্তে করে তাকে একটা আমি ভালোবাসার প্রেমের চুম্বন তার গ্রীবায় দিলাম। তাহলে দুটো অ্যাক্টিভিটিস কখনো এক হতে পারে না। এটা কেউ আমাকে শিখিয়ে দেয়নি, কোনো পুঁথি শিখিয়ে দেয়নি। আমি যখন জন্মেছি তখন থেকে কিন্তু আমি জেনে গেছি। তাহলে ধর্মটা কিন্তু কেউ শিখিয়ে দেয় না, এটাকেই বলে ধর্ম। এই ডিফারেন্সটাই ক্রিয়েট করে দিচ্ছে আমার মধ্যে যখন ধর্ম স্থাপিত হয়। একটা কথা, খুব সুন্দর কথা আছে, এটা আমি জানি আমার অনেক ডাক্তার স্টুডেন্ট আছে, আরো অনেক আমার বন্ধু অনেকে রয়েছে যারা বিদেশে থাকে, তারাও বলে যে আচ্ছা স্যার আমরা জানলাম, এই যে পড়লাম, চোখ দিয়ে নাকি ধর্মের অনুশাসনকে দেখা যায়। একদম ঠিক। বলা হচ্ছে কখনো ব্রহ্মকে অতিক্রম করো না, তাহলে তুমি ধর্মচ্যুত হয়ে যাবে। কত বড় কথা, আমরা বুঝতে পারি না। ব্রহ্ম মানে কি? তার মানে সারাক্ষণ ওম ওম, তা নয়। আমি একদম সরল ভাবে বোঝাই। আমার চেম্বারে আমি বসে আছি, একটি মেয়ে এলো, আমি বসে রয়েছি, একটি মেয়ে এসে বসলো। আমি বললাম তোমার নাম কি মা? সে বললো আমার নাম এই, বলে তার সাথে কথা বলছি। মনে রাখা প্রয়োজন আছে, এই যে চুল, এই যে চোখ, এই যে নাক, এই যে ঠোঁট, এর মধ্যে কোথায় ব্রহ্ম বাস করে? মুখের মধ্যে ব্রহ্ম বাস করে। আমরা যারা মারাত্মক রকমের, মানে এমন অনেক মানুষ রয়েছে, এটা আমিও রপ্ত করেছি, যাদের মারাত্মক ইন্টারনাল ঊর্জাগত পাওয়ার থাকে, তারা কিন্তু, এবং যাদের কিন্তু লক্ষ্য স্থির থাকে, তারা কিন্তু চোখে চোখ রেখে কথা বলে। সবাই পারে না, সবাই কিন্তু পারে না। চোখে চোখ রেখে কথা বলাটা খুব মুশকিল। আপনি যদি লক্ষ্য করেন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নাকের দিকে তাকিয়ে অ্যাকচুয়ালি কথা বলে। আপনি ভালো করে অবজার্ভ করবেন, আমরা যখন কারোর সাথে কথা বলি নাকের দিকে তাকিয়ে হয়তো কথা বলি, চোখের দিকে তাকিয়ে কথা নাও বলতে পারি। কিন্তু যখন আমি তাকে বলছি মা তুমি কোথা থেকে আসছো, তারপরে আমি যখন ডিটেলসে আলোচনা শুরু করছি, তখন আমার যে ধর্মের অনুশাসনটা স্খলিত হচ্ছে কিনা সর্বপ্রথম কে জানান দেবে? আমার চোখ। কি করে জানান দেবে? ব্রহ্মকে যখনই আমি অতিক্রম করব, অর্থাৎ আমি তার চুলের দিকে তাকিয়ে কথা বলছি, আমি তার চোখের দিকে তাকিয়ে কথা বলছি, আমি তার নাকের দিকে তাকিয়ে কথা বলছি, আমি তার মুখের দিকে তাকিয়ে কথা বলছি, যখনই আমি ব্রহ্মকে অতিক্রম করলাম, অর্থাৎ আমার এই মুখের নিচ পোর্শনের দিকে যখনই আমার চোখ ফ্লাকচুয়েশন ক্রিয়েট করলো, একদম ডেফিনিট ভাবে তার মানে বলে দেওয়া যায় যে আমি মুখেই মা বলছি, আদতে কিন্তু সেই মেয়েটিকে মা মানে কন্যাকেও মা বলা হয়, তাহলে আমি কিন্তু সেই মেয়েটিকে স্নেহের চোখে দেখছি না, তার দিকে তাকিয়ে পুরুষের ন্যাচারাল যে প্রবৃত্তি কামনা, সেটা কিন্তু আমার ইমপ্লিমেন্ট হচ্ছেই হচ্ছে। This is called science, মনোবিজ্ঞানও বলে একে। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। পশুত্বের প্রকাশ, ধর্ম স্খলিত হয়ে যাওয়া কিভাবে হয়? এই সুমন্ত জি চৌধুরী, আমি আমাকে দিয়ে উদাহরণ দিই। দেখা গেল তার বোনকে নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তার মেয়েকে নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তার দিদিকে নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, দুটো ছেলে শুধু বাইকে চলতে চলতে পিছন ফিরে একবার তাকালো, তাতেই মনে হয় ছেলে দুটোর ঘাড় মটকে দিই, পারলে কোনো অস্ত্র থাকলে তাদেরকে ইমিডিয়েট এখনই তাদেরকে বধ করে দিই, এতটাই ভয়ঙ্কর লাগে। কেন? আমার শরীরের মধ্যে কিন্তু ধর্ম প্রগাঢ় সত্তায় বাস করছে।
কিন্তু সেই আমি দেখা গেল যে একটা যে কোনো জায়গায় বসে রয়েছি, তিনটে মেয়ে এলো, আমি আমার বন্ধুর সাথে বা এমনি নর্মালি বসে রয়েছি, এবার তাদের দিকে তাকিয়ে বা তাদেরকে আমি হয়তো দেখা গেল যাকে সো কল্ড শ্লীলতাহানি বলে বা চোখ দিয়ে রেপ করা বলে বা নেগেটিভ অ্যাপ্রোচ যাকে বলে, আমার বোন বোন আর অন্যের বোন আমার কাছে কাম প্রবণতা বা কাম চরিতার্থের যন্ত্র, প্রোডাক্ট, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমার যে ধার্মিক অনুশাসন, ধার্মিক সত্তা, সেটার স্খলন ঘটছে। এটা ভালো মতন জানার প্রয়োজন। তাই জন্য ধর্ম কোনো মতেই আমি নিজে ক্রিয়েট করতে পারি না। যেমন আমি এই যে বললাম এই ডিফারেন্স, আমার পরিবারের মধ্যে যে ডিফারেন্সটার কথা বললাম, মা, আমার দিদি, আমার বোন, আমার মেয়ে, আবার আমার ওয়াইফ, এই যে ডিফারেন্সের কথা বললাম, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। এই ডিফারেন্সের জায়গা থেকে আমার কখনো স্খলন হবে না যতক্ষণ আমার মধ্যে ধর্ম, যতক্ষণ আমার মধ্যে ধার্মিক অনুশাসন, এটা কিন্তু কেউ আমাকে জোর করে চাপিয়ে দেয়নি। বা এই যে আমরা বলি ধর্ম পরিবর্তন করছি, তাহলে কিন্তু কোনো মতেই এর কি কখনো পরিবর্তন হয়? প্রত্যেকের ক্ষেত্রে এটা এক। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে শামসুর রহমান যে তার দৃষ্টিভঙ্গি দিয়েও এটা এক, সুমন্তজি চৌধুরীর ক্ষেত্রেও এক, মিস্টার ডিসুজার ক্ষেত্রেও এক, বাদবাকি সকলের ক্ষেত্রেই এক। তাহলে ধর্ম কখনো আলাদা আলাদা হয় না। আমার যে অনুশাসনের জায়গা, আমার যে ধার্মিক সত্তা মানে ধারণ করা, আমার মধ্যে যে প্রবৃত্তি, আমার মধ্যে যে মানবিক মানসিক প্রবৃত্তি, মনুষ্যত্বের প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটাকে আমরা অনেক সময় চালিত পরিচালিত করি নানান অ্যাঙ্গেল দিয়ে, নানান রাস্তা দিয়ে। সেটা হতে পারে হিন্দুর রাস্তা, সেটা হতে পারে সেই রূপটা আর কি, পথটা হিন্দুত্ব হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, নানান ধর্ম হতে পারে। কিন্তু ধর্ম কখনো এই পথগুলো এক একটা পথ কখনো এক একটা ধর্ম হয়ে যেতে পারে না। এটা মাথায় রাখার প্রয়োজন। যখনই আমি এইটাকে মাথায় রাখবো তখনই আমার কাছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ কখনো শত্রু হবে না। তার কারণ আজকে আমেরিকাতেও কিন্তু এই আমি যে প্রবৃত্তির কথা বললাম সেটাও তাদের ক্ষেত্রে যেমন ন্যাচারাল জিনিস, কেউ শিখিয়ে দিচ্ছে না, কেউ ইনজেক্ট করে দিচ্ছে না, কেউ পুঁথিগত the black letters in the text book can only bring the revolution mind হচ্ছে না, প্রয়োজন হচ্ছে না এক্ষেত্রে, আমার ক্ষেত্রেও হচ্ছে না, আমার মুসলিম ভাইয়ের ক্ষেত্রেও হচ্ছে না, আমার খ্রিস্টান ভাইয়ের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে না।
কিন্তু মনে রাখা দরকার, কেবলমাত্র আমার যে সত্তাটা কাজ করছে, আমি আমার বোনকে, আমার দিদিকে, আমার মাকে, আমার মেয়েকে যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছি, আমার পরিবারের মধ্যে আমি যখন আমার বাইরের বাইরের জগতে যাচ্ছি বা যে কোনো অবস্থায় অন্যের যখন অন্যের মেয়ে, অন্যের ওয়াইফ, অন্যের মা, অন্যের বোনরা যখন আসছে, যখন আমার সেই প্রবৃত্তিটার স্খলন ঘটে যাচ্ছে, তার মানে যে ধর্মকে আমি ধারণ করেছি তার মধ্যে অনুশাসনের অভাব, এবং অনুশাসনের অভাবের জন্য সেটা আলটিমেট কি হয়ে যাচ্ছে, আমার আন্ডারে নেই, বশীভূত নয়। তার মানে আমি কিন্তু পূর্ণাঙ্গ মানুষ রূপে নিজেকে কখনোই পরিচয় দিতে পারি না। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। পশুত্ব এবং মনুষ্যত্ব, মানুষ এবং পশুর মধ্যে ডিফারেন্স আছে, ধর্মের ডিফারেন্স রয়েছে, আর এই ধর্ম কিন্তু ন্যাচারাল প্রবৃত্তি। সুতরাং আমার বিশ্বাস, এই সমস্ত কথা বলতে আমার ভালো লাগে না, এটা আমি সবাই জানে, এইটাকে আমি মেনে চলি। তাই আমার বিশ্বাস যে আমাদের ভাই ভাইয়ের মধ্যে কখনো যেন কোনো দ্বন্দ্ব না থাকে, ভাই বোনের মধ্যে যেন কখনো দ্বন্দ্ব না থাকে। আমি যে আমার এই আমাদের, আমি শুধু ভারতবর্ষকেই যদি ধরি বা আমি পৃথিবীর মানুষকেও যদি ধরি, তাহলে প্রত্যেকেই কিন্তু স্বামীজির কথায় ভাই এবং বোন, এবং অবশ্যই বন্ধুত্বের জায়গাটাও হতে পারে, অবশ্যই আমার সাথে ভালোবাসা প্রেম সম্পর্কটাও ক্রিয়েট হতে পারে।